फिराउन आया था तुमसे पहले, मूसा को मिटाने खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम चाहते हो कोई इस्लाम को मिटा देंगे? যারা এখানে বসে আছেন, যাদের ইমানটা একটু কমজোর, যাদের মনে হচ্ছে ইসলাম পৃথিবী থেকে মিটে যাবে, মনে হয় ভারতের কি হয় মুসলমানদের, এতগুলো মসজিদের নিচে খালি মন্দির বেরুচ্ছে, দেখতে পাননি? মসজিদের নিচে কি বের হচ্ছে? খালি মন্দির। বলছে এই মসজিদের নিচে মন্দির। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমাকে যদি 3 দিনের জন্য প্রধানমন্ত্রী করেন, ভারতের যতগুলো মুখ্যমন্ত্রী আর এমএলএ এমপি আছে সবারই ঘরের তলায় একটা করে মসজিদ বার করে দেখিয়ে দিব। প্রশাসন আমার, অফিসার আমার, সবকিছু আমার, আমি যা বলবো তাই। কথাটা বুঝতে পারেননি? রাজত্ব যদি আমার হয়, কেউ কথা বলতে পারবে? বাংলাদেশের লোক কি পৃথিবীর লোক কেউ জানতো বাংলাদেশে আয়না ঘর আছে? জানতো? কেউ জানতো না। তিনি পতন হওয়ার পরে জানতে পারলো যে আয়না ঘরে কতগুলো মানুষকে সে মার্ডার করেছে। আমি যখন সরকারে বসবো, আমার ব্যাপারে আপনি কিছুই জানতে পারবেন না, শক্তি আমার হাতে, আমি আমার ইচ্ছা মতো কাজ করব, আমি যাকে তাকে জঙ্গি বানাতে পারবো। এই ভারতের ইলেকট্রিক মিডিয়া, তার মধ্যে নাম্বার 1 রিপাবলিক টিভি। একটা কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন আছে, ডবল ব্যাটারি, কি নাম ওর? ময়ূর রঞ্জন নাকি? হ্যাঁ, ওর নাম রেখেছি আমি কুকুর রঞ্জন। বড় কষ্ট লাগে, এই হারামখোর বাংলাদেশ আর ভারত নিয়ে মিথ্যাচার করছে, এমন মিথ্যাচার। আর আপনাদের পশ্চিম বাংলার মেদিনীপুরের একটা নেতা আছে, সে বলছে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে বাংলাদেশে, ঢাকা থেকে ভারত দখল করবে কলকাতাটা। তুই গাঁজা খেয়ে কথা বলছিস। আচ্ছা, রিক্সা নিয়ে কোনো দেশ দখল করা যায়? আজীব কথা। এবার আমি যদি বলি আমরা পশ্চিম বাংলা থেকে 1 কোটি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, ঢাকাটা দখল করবো, আমাকে পাগল বলবে না? বলবে না লোকে? সাইকেল নিয়ে গিয়ে কখনো দখল করা যায়? বর্ডারে মিলিটারি আছে, বর্ডারে বিএসএফ আছে, রিক্সা নিয়ে ঢুকবে কোন দিকে? ইউ এক আস্ত পাগল। আর বাংলাদেশের সরকার বলেনি, দু চারটা খ্যাপা পাগল রাস্তায় বলছে আমরা 4 ঘন্টার ভেতরে কলকাতাকে দখল করবো। সে তো মাতাল, সে একটা বাজে লোক, যে বলছে সে একটা ফালতু লোক। তার মধ্যে আর রানু মন্ডলের মধ্যে কোনো পার্থক্য নেই, আছে? একই রকম জিনিস, কখন কি বলে কখন কি খায় নিজেই জানে না। আর আমাদের দেশে মেদিনীপুরের নেতাটাও রানু মন্ডলের ভাই, তবেই তো এই ধরনের কথা বলছে। দিয়ে মুসলমানের বিরুদ্ধে একটা চক্রান্ত তৈরি হচ্ছে, যে মুসলমানকে মিটানোর একটা সাজিশ, জঙ্গি বানানোর সাজিশ। তা না হলে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, কলকাতা আপনার কাছে, এখান থেকে মনে হয় 50 কিলোমিটার হবে নাকি?
7 কিলোমিটার। কলকাতার ভেতরে যাদবপুর বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন না শুনেননি? শুনেছেন। আমি বলিনি বাবা, নিউজ 18 বাংলা সম্প্রচার করছে এবিপি আনন্দ। যেদিনে আর ওই ছেলেটা মারা গেছে, যাদবপুরের হোস্টেলে যে ছেলেটা মার্ডার হলো, আত্মহত্যা করলো, র্যাগিং করার পরে আমি চ্যালেঞ্জ দিলাম, গোটা 24 পরগনায় যতগুলো মাদ্রাসা আছে, শুধু আহলে হাদিস মাদ্রাসা নয়, শুধু দেওবন্দি মাদ্রাসা নয়, শুধু ফুরফুরার নয়, যতগুলো মাদ্রাসা আছে, একটা মাদ্রাসায় দেখিয়ে দাও কোনো ছাত্রকে কোনো ছাত্র র্যাগিং করেছে। আপনাদের কাছে দলিল আছে? আমি আর জীবনে 24 পরগনায় জলসা করবো না, একটা যদি দেখাতে পারেন। আপনাদের এলাকায় মাদ্রাসা আছে না নাই? একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল তো অনেক দূরের কথা, একটা সিগারেটের প্যাকেট দেখাতে পারলে আমি আর 24 পরগনায় জলসা করবো না। বড় কষ্টের বিষয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মিডিয়ারা বলছে তার বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি বলিনি, এখনো ইউটিউব আর ফেসবুকে বাসছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পাশে যে পাড়াটা আছে, সেই পাড়ার হিন্দু মা বোনরা বলছে, ওই হোস্টেলের কামরা থেকে, ছাদ থেকে ওই ছাত্ররা টন কাটতো। যদি আমাদের কোনো মেয়ের দেখাশোনা হতো তো তারা ছাদ থেকে বলতো যে দিদি আমরা থাকতে আবার অন্য ছেলে দেখছো কেন? এই ধরনের নোংরা ভাষা প্রয়োগ করত, মদের বোতল ছুটত, সেক্সের ট্যাবলেট ছুটত। এটা আমরা বলিনি। আপনার মাদ্রাসায় পাশে যদি কোনো পড়োশি থাকে, আপনি জিজ্ঞেস করে দেখুন মাদ্রাসার তালবিলিমরা তাদের মেয়ের দিকে চোখ উঠিয়ে দেখেছে। বড় কষ্ট লাগে। এরপরও বলছে এরা জঙ্গি তৈরি করে, এরপরও বলছে মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়। আমি welcome জানাচ্ছি এবিপি আনন্দকে, সুমনকে বলছি, তোমার চ্যানেলকে সাবধান করছি, তুমি সাবধান হয়ে যাও। আর তা নাহলে তোমার যেটা ইচ্ছা, তুমি যে মাদ্রাসা বলবে সেই মাদ্রাসায় এসো। তোমার যদি আরবি কিতাবগুলো পড়ার যোগ্যতা না থাকে, তা আমাদের মতো মৌলবীকে বলো, আমরা কোরআনটা পড়ে মানে করে দেবো, আমরা আরবি কিতাবটা পড়ে মানে করে দেবো, আমরা ইবারতটা পড়ে মানে করে দেবো, আমরা তালিমুল ইসলামটা পড়ে দেবো, আমরা নোরানি কায়দাটা পড়ে তোমাকে মানেটা বলে দেবো। সেখানে কি শেখানো হয়? বোর্ডেতে অঙ্ক করাচ্ছে ওই মাদ্রাসায়, হারামখোর বলছে বোর্ডেতে বোমের ফর্মুলা শিখাচ্ছে। বাস্তব কথা বলছি, এইটাই সম্প্রচার করেছে এবিপি আনন্দ।
তো যেমন কিছুদিন আগে একটা মালকে আমি ঠান্ডা করেছি, আমি যদি এদের পেন্ডে পড়ি, এই আজ থেকে পড়লাম, আমি রাজ্যের বাইরে ছিলাম, এরপর আজ থেকে পড়লাম এই সুমনের পেন্ডে, আর বীজ বেগুন তেড়ে ছাড়বো আমি, কত দূর ছুটে সেটা দেখবো। ওই নাজিয়া ইলাই খান বলে মেয়েটা অনেক ছুটছিল, সে আবার একটা ইসে বলেছে, এই মলবিকে আমি থাপ্পড় মারবো, তুই আমাকে থাপ্পড় মারবি, তোকে আমি জুতোর মালা পরাবো। অত সহজ নয়। আমার গলায় কোনো পাটির পাট্টা লাগানো নাই। কুত্তা দুটো কন্ডিশনে চিল্লায়। কুত্তা কটা কন্ডিশনে চিল্লায়? দুটো। হয় পাগল হয়ে গেছে তখন চিল্লাবে, আর তা না হয় তার মালিক পাশে দাঁড়িয়ে আছে বলে সে চিল্লায়। রাস্তায় সকালবেলায় যদি আপনি কলকাতায় যান, অনেক বড় লোকরা মর্নিং ওয়াক করতে বেরোয় না, সাথে দেখবেন দামি দামি কুকুর চেনটা ধরে রাখে। ওই কুকুরগুলো লোক দেখলে কি বলে? করে না, করে না? কেন? সে জানে মালিক আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমাকে মারতে পারবে না। রাস্তার কুকুর চিল্লায়? কথা বলেন, ওই কুকুরগুলো চিল্লাবে না। সে জানে আমি চিল্লালে আমাকে পাথর মারবে, না হলে লাঠি করে মারবে, আমার মালিক নাই। হয় পাগল হয়ে গেছে, আর রাস্তার কুকুর চিল্লাই তখন পাগল হয়ে গেলে। এই নাজিয়া ইলাই খান হয় ই পাগল হয়ে গেছে, তা না হলে এর পেছনে এর পাট্টাটা ধরে এর গলায় পাট্টা দিয়েছে, আর মালিক দাঁড়িয়ে আছে বলে কুকুরের মতো চিল্লাচ্ছে, প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে। আমি বলেছি 10 মিনিট সময় নেব না, আমার 50টা মিডিয়া থাকবে, লাইভ চলবে, গোটা পৃথিবী দেখবে। আর তোর যতগুলো ইলেকট্রিক চ্যানেল আছে, রিপাবলি থেকে দালালের মার্কাগুলো সব নিয়ে আসবি। 10 মিনিটের ভেতরে আমি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে তো মুসলমান নয় এটা আমি প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। ও যে মুসলমান নয় এটা আমি প্রুফ করে দেবো, একদম আমার কাছে দলিল আছে, আমি প্রুফ করে দেবো। আচ্ছা, কোন চোর বলে আমি চোর নয়? ও বলে আমি চোর? কোন চোর বলবে যে আমি চোর? সবসময় বলে সত্যি বলছি আমি চুরি করিনি, আমি ভালো লোক। বলে না, বলে না? ও নিজের হাতে এরকম করে টাট্টু করেছে আরবিতে লেখে দিয়ে দেখাচ্ছে আমি মুসলমান আছি, এই দেখ আমার হাতে লেখা আছে। তুই চোর বলি তোকে লেখে দেখাতে হচ্ছে। আমি আপনাদেরকে প্রুফ দেবো যে আমি মুসলমান। আপনারা আমার বক্তব্য বুঝতে পারছেন না যে আমি কোরআন হাদিসের বক্তব্য দিচ্ছি, কথাটা ঠিক কিনা? আমার পশ্চিম বাংলার লোক জানে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তোর বাপ আর মায়ের প্রুফটা দে আমাকে। আর আমার আব্বার নাম হচ্ছে মৌলানা শওকত আলী মাজাহিরি, গোটা পশ্চিম বাংলা চিনে। আমার মা মোল্লা হাজি আব্দুল গফুরের মেয়ে আমার মা। জীবনে আত্মীয় বাড়িও যায়নি আমার মা, জীবনে। খুব অসুস্থ হলে ডাক্তারখানা ছাড়া কোন বিয়ে ঘরে যাই না। আমার মা বাড়ি থেকে জীবনে বের হয়নি। আমার মামাদের ঘর যায়নি, কবে গেছে আমার মা ভুলেই গেছে। আমার মামি যেদিনে ইন্তেকাল করেছিল, বড় মামি, সেই দিনে গিয়েছিল। আর নানি আমাদের বাড়িতে ইন্তেকাল করেছে, 40 বছর আমার বাড়িতে ছিল, আমাদের বাড়িতে। আমার মায়ের পরিচয় জানতে গেলে তুই আমার এলাকায় আয়, আর তোকে চ্যালেঞ্জ দিলাম, তুই খালি তোর মা আর বাপের পরিচয়টা দে, খালি দেখা তোর মায়ের নাম এটা। আর আমি গ্যারান্টি দিয়ে বললাম, হয় মা মুসলমান হবে, বাপ অমুসলিম হবে, আর নাহলে বাপ মুসলিম মা অমুসলিম হবে। এই মালটা দুয়াজলা মাল, চ্যালেঞ্জ এটা। ওই জন্য প্রুফ দিতে পারছে না, মাল চুপ করে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আমাকে বলছে ভাইরাল হবার জন্য আমার নাম নিচ্ছে, তোকে জুতো মারার জন্য তোর নাম দিয়েছি। আমি ভাইরাল হবার আমার দরকার নাই। আমাকে বাংলাদেশের লোক চিনে, আমি উর্দুতে বক্তব্য দিই, বিহারে বক্তব্য দিই, আমি গোটা ভারতবর্ষে বক্তব্যে যাই, দিল্লি, বোম্বাই, গুজরাট, হায়দ্রাবাদ, চেন্নাই, সব জায়গায় প্রোগ্রাম করি, সব রাজ্যে প্রোগ্রাম করি আল্লাহর কৃপায়। তো আমার সঙ্গে যদি উর্দুতে কথা বলিস অসুবিধা নাই, কতক্ষণ বলবি বল। আমি গুজরাটে যাই প্রোগ্রাম করতে, গুজরাটে পড়াশোনাও করেছি, অসুবিধা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এ মুসলমানই নয়। আজকে একটা মুসলমানের কাছে যদি 4-5টা তার পকেটে ভরা থাকে তো বলবে এই বোম তৈরি করছি। আজকে মাদ্রাসাকে বলছে সন্ত্রাসের আতুর ঘর। আমি বলতে চাই এবিপি নিউজকে খবর সম্প্রচার করো, উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রীকে 1 বছর আগে তার বডিগার্ড এসআই তাকে গুলি করে হত্যা করেছে গাড়ির মধ্যে। সেই এসআইটা, ওই জঙ্গিটা কোথায় তৈরি হয়েছে, কোন মাদ্রাসায় পড়াশোনা করে চাকরি পেয়েছিল, তোমাদের কাছে জানতে চাই। বিশ্বাস করুন, আমরা মাদ্রাসায় তারবিয়ত দিই, কোরআন যে শিক্ষাটা দেয়। আমি প্রথমে আয়াত শুনিয়েছি, যারা আমার হিন্দু ভাই বায়ান শুনছেন তারাও শুনে যান। আপনাদিকে welcome জানাচ্ছি মাদ্রাসায়, আপনাদিকে welcome জানাচ্ছি মসজিদে। মসজিদে ইমামরা খুতবা দেয়, দেয় না দেয় না? আচ্ছা, কেউ বলেছে যে তোমরা ঘর থেকে মসজিদ থেকে বেরিয়ে হিন্দুদিকে কেটে দিবে? আমি প্রথমেই কোরআন শোনালাম, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। তোমরা তাদের ধর্মকে, দেবদেবীকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুঃখের সঙ্গে বলছি, তিনি যেদিন মক্কা বিজয় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টা কথা জারি করলেন সাহাবীদের কাছে। এ আমার সাহাবীরা শোনো, সেদিনে সাহাবীরা তলোয়ার দিয়ে দাঁড়িয়ে গেছেন, আজকে বদলা নিব, আজকে বদলা নিবার দিন। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবীরা বসো, ক্ষান্ত হও, তোমরা যে বলছো বদলা নিব, আমার পাঁচটা হুকুম পালন করো। নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনাকে ক্ষমা করেছেন, আল্লাহর কসম খেয়ে বলছি, পৃথিবীর কেউ ওই রকম ব্যক্তিকে ক্ষমা করতে পারবে না। কেউ যদি আপনার বাপকে মার্ডার করে আর সে যদি আপনার চোখের সামনে এসে যায় যে আমি মার্ডার করেছি, তাকে আপনি ছাড়বেন না, মার্ডার করবেন? কথা বলেন, সে মার্ডার হয়ে যাবে আমাদের হাত থেকে। আপনারা কেন? আমার চোখের সামনে যদি আমার সন্তানকে মারে কিংবা আমার বাপকে মারে, আমার মতো মৌলবিও কন্ট্রোলে থাকতে পারবো না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান, যারা হজ করতে গেছেন দেখেছেন মক্কায়, সেখানে ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, লোহার ব্যারিকেড দিয়ে। সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা যান। যুদ্ধের ময়দানে বুকটা চিড়ে কলিজার থরটা বার করে যিনি চিবিয়েছিলেন তার নাম হচ্ছে হিন্দা। নবীজি বললেন, আমি তোমাকে ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, শুনে নাও, আমি আল্লাহর নবী, দয়ার নবী, ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। কলমাটা পড়ে নাও। নবীজি বললেন, তোমাকে তো আমি ক্ষমা করেছি, আল্লাহ ক্ষমা করেছে, তুমি কালমা পড়ে নিয়েছো, কিন্তু তুমি কোনোদিন আমার সামনে এসো না, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়। নবীজি নিষেধ করলেন, আর কোনোদিন তুমি আমার সামনে এসো না, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। নবীজি ক্ষমা দেখিয়েছেন, ক্ষমা শিখিয়েছেন। আমরা হচ্ছি সেই রসুলের উম্মত। একটা ভারতবর্ষে এই ABP Ananda, Republic TV, News 18 Bangla, Aaj Tak, যতগুলো এই হারামখোর চ্যানেল আছে, এই দালাল চ্যানেলওয়ালা দিকে বলছি, একটা ভারতবর্ষে প্রুফ দাও, কোন মুসলমান ভাই কোন হিন্দু ভাইকে, কোন দলিত ভাইকে তার কলার ধরে বলেছে আল্লাহু আকবার, নারায় তকবীর, আল্লাহু আকবার বল, একটা প্রুফ দিতে পারলে আমি আর জীবনে কোনোদিন সমাজের বুকে কথা রাখবো না। আমি কাল থেকে মাদ্রাসায় ক্লাস করবো, আর বাইরে বের হব না। আমার রোজা অব্দি যা ডেট আছে আমি ক্যান্সেল করে দেবো। একটা যদি এই চ্যানেলওয়ালারা প্রুফ দিতে পারে, একটা প্রুফ দাও যে কোন মুসলিম ভাই কলমা লেখা কিংবা ইসলামের একটা ঝান্ডা নিয়ে কোন মন্দিরের মাথায় চেপে সেখানে টাঙ্গিয়েছে। আর আমি 1000-এর বেশি প্রমাণ দেবো, দিল্লিতে, মুম্বাই, উত্তরপ্রদেশ, হরিয়ানা, ইউপি ছুটে গিয়ে মসজিদের ছাদে চেপে মিনারের উপরে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছে।
মুসলমান যুবককে পিটিয়ে মারা হয়েছে। জয় শ্রীরাম বল, একদিকে বলেছে জয় শ্রীরাম বল, একদিকে পিটিয়ে মেরেছে। আরে শ্রী রামজিও লজ্জা পায় তোমার মতো ভক্তকে দেখে। শ্রীরামজি, তোমরা রসুলকে গালি দাও, আল্লাহকে গালি দাও, কিন্তু আমরা কোনোদিন শ্রী কিষণজিকে গালি দিই না, শ্রীরামজিকে গালি দিই না। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিয়েছে। আজকে যে নুপুর শর্মার মতো হারামের আওলাদ আর যে শিক্ষিতরা বলছে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 6 বছর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, ঠিক কিনা? 9 বছর বয়সে সংসার শুরু করেছে। ওই শিক্ষিত দিকে আমি এমন একটা প্রুফ দিয়ে যাচ্ছি, তোমার হিম্মত থাকলে তুমি আমার প্রুফকে কেটে দিবে, আমি জীবন আর 24 পরগনায় জলসা করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতশো বছর আগে এসেছিলেন? 1450, আর 1400 নাই।